হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এলাম আরও একটি র্যাঙ্ক ম্যাচে ক্লক টাওয়ারে। আজকে আমার চ্যালেঞ্জটা হলো শুধু গাড়িতে করে আমি সারা বিয়ার ম্যাচটা খেলতে যাচ্ছি, শুধু গাড়িতে করে। এই চ্যালেঞ্জটা নেওয়ার মানে বিষয়টা খুবই কঠিন হয়ে দাঁড়ায় হচ্ছে গাড়ি খুঁজতে যেয়ে, এনিমিরা মাইরে দেয় বারবার। ঠিক আমাদের স্কট নিয়ে আমি ক্লক টাওয়ারে নেমে গেছি। প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে একটা শর্ট রেঞ্জের গান, একটা লং রেঞ্জের ভালো গান। কিন্তু আমি দুইটাই পেয়েছি লং রেঞ্জের গান। এটাই হচ্ছিল আমার সাথে অনেকক্ষণ ধরে। একটা শর্ট রেঞ্জের গান আমার খুঁজবো, দেখো একটা পেয়ে গেছি আমি। তো এটা হলেই হচ্ছে আপাতত। তবে এর চেয়ে ভালো যদি পাই সেটাও নেবো। এখন আপনারা জানেন তো ক্লক টাওয়ারের ওই ডাইন সাইডটায়, জিপ লাইনের ওই সাইডটায় কিন্তু কি থাকে, এই কার বা বিভিন্ন ধরনের গাড়ি থাকে। সেখানে আমরা কি গাড়ি পাই সেটা নিয়ে আমাদের পুরো এই ম্যাপটা করতে হবে। আর আজকে গাড়ি চ্যালেঞ্জটা করবো বলে আমি নিয়ে আসছি মিশা ক্যারেক্টার। মিশা ক্যারেক্টার কিন্তু গাড়িতে অনেক অনেক হেল্প করে। যাই হোক, আমি চলে যাচ্ছি। একটা বিজন গান পেয়ে গেছি, যাই হোক এটা কিন্তু শর্ট রেঞ্জে খুবই উপকার করে। বাট আমি এই যে M590 এই গানটা আমি ভালো চালাইতে পারি না, কারণ আমি এই গানটা নিইও না, মানে ওটা আরেকবার কাক হইতে হইতে মার দেয়। যেরকম আমি এই যে গাড়িটা পাইছি সেটা খুব ভালো গাড়ি। ভীষণ হাতে থাকলে সামনে যেটা আসবে ওটা ডাইরেক্ট ফুটা করে ফেলাবো ইনশাল্লাহ। আমি ভুইয়া করবো, আমার মতন প্রো প্লেয়ার থাকতে আর ভুইয়া কেউ নিতে পারলো।
হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
দেখ আমাদের মহান বিশাল জিপ গাড়িটা নিয়ে আমরা এখন আমাদের কাজ হলো কি আমাদের স্কোয়াডের আশেপাশে থাকতে হবে। কারণ গাড়ি নিয়ে মনে করো একবার যদি কোনো স্কোয়াডের মাঝখানে পড়ে যায়, দেখা গেলো আমি যাচ্ছি যাচ্ছি একটা স্কোয়াডের মাঝখানে পড়ে গেলাম, আমার আর বাঁচানোর যোগ্যতা কেউ রাখবে না। টোকেন কালেক্ট করে রাখা ভালো, কারণ সব মরে গেলে আমার রিভাইভ দিতে হবে। কারণ গাড়িতে থাকবো তো পুশই হবে, রাশ হবে না। গাড়ি থাকলে পুশই হয় কিন্তু বেশি রাশ হয় না। হয় যদি স্কট মিস্কটের পাশে পড়ে যায় তখন ধাক্কা মক্কা দিয়ে কোনোভাবে বেঁচে আসা যায়। সবচেয়ে সমস্যা হয় কি যে সিরিয়াস টাইমে যখন গাড়ি ভাঙ্গে দেয় মানে ফাটায় ফেলায় না, তখন আর গাড়ি পাওয়া যায় না। এটা হচ্ছে সবচেয়ে খারাপ লাগে। ওই পাশে আমার টিমমেটও গাড়ি চালিয়ে বেড়াচ্ছে, আমি এখান থেকে একটু ঘোরাঘুরি করি, ফ্যাক্টরিতে এনিমি থাকতে পারে। তো ও যেভাবে আমার টিমমেটটা যেভাবে ঘোরাঘুরি করতেছে মনে হয় নাই। ঘরের মধ্যে গাড়ি উঠাই দিই। এটা আর কোনো এনিমি নাই, তবে এখান থেকে কিছু মেডিকেট পাইতে পারি। মেডিকেট লাগবে। আর হাতে রাখতে হবে গান হচ্ছে গাড়ির ভিতর অল টাইম। উডপিকারটা লাগবে, কারণ আমার কাছে উডপিকারের ইভো গান আছে।
আরে ইউরো গান দ্বারাই আমি কি হলো, ও ঠিক আছে, আমি ড্রাইভার না লিভে চলে গেছি। আমি এই গুহা ঘা নদী নালা খাল বিল সব জায়গা দিয়ে আমার গাড়ি রাইড করে বেড়াচ্ছি, এখান থেকে ওখানে সব জায়গা আমি আছি আমার গাড়ি নিয়ে, কারণ আমি করছি গাড়ি চ্যালেঞ্জ। দেখো যে একটা এনিমি নামছে, ওর একটা ধাক্কা দিব। চাঁদ তুমি আমার কাছে বুঝে শুনেই চলে এসছো, কিন্তু ভিতর ঢুকে গেছে। ওরে এইভাবে ধাক্কা দিয়ে যাবে না, ওরে হচ্ছে এমনি একটা মার দিতে হবে। এর মনে হয় নেট গেছে রে, আরে নেট আইছে, নেট আইছে। আরে ভাই তো মানে মারটা দেবে যা। উ ভাই স্কোরটা খাইয়ে দিলাম। উ বা মানে আমি কি সেই বাঁচা দিছি, ওর নেট যেভাবে হঠাৎ করে চলে আসলো, আমার নেট চলে গেছে, আমি এই জন্য মাইরটা দিচ্ছিলাম। তো নেট যেভাবে আসছে, MP40টা নিতে হবে, ভালো গান বিজনেতে। তো যেভাবে নেট চলে আসছিল আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। ওইখানে আরেক চান্দু ঘোরাঘেরা করছি, তাকে একটা ধাক্কা দেবো, জানি না ও কিসের সামনে সম্মুখীন হতে যাচ্ছে রে চান্দু, তোকে একটা ধাক্কাটা দিই। ওই 164। ও ভাই কি হলো সুন্দর করে এখন, ওরে ভাই ও আমার অনেকটা ড্যামেজ দিয়ে দিছে। এ খা খা খা, সে একটা বডি ড্যামেজ দিয়ে দিয়েছি, একটু যেন বাইচে গেছি অবশ্য। ওর টিমমেট আশেপাশে থাকতে পারে, একটু ভয় ভয় লাগতেছে অবশ্য। 3 নাম্বারটা আশেপাশেই আছে, 3 নাম্বার কই? ও ঠিক আছে, কিলটা পেয়ে গেলাম। দেখো আমি কিলটা করছি, লুট করতেছে ও। চান্দু সর, আমি লুটটা করতে দে। মানে নয়টা মেডিকেট আছে, যা আছে এই নিয়ে রওনা হয়েছে। মানে যেই ড্যামেজটা দিছিলাম আমি তো অবশ্যই আমি গিয়েছি মরে। কিল হচ্ছিল না হচ্ছিল না, কিন্তু দেখতে দেখতে 3টা কিল হয়ে গেছে। এই দুইটা টিমমেট আমার সামনে এসে কিভাবে কিল দুটো দিয়ে গেল দান করে। দেখ আমার কাছে কিন্তু খুব ভালোই লাগছে। হঠাৎ করে একটা নামলো, সাথে দেখি একটার সাথে একটা ফ্রি। এনে কি হলো? এনে কি আশেপাশে এনিমি আছে এখানে? যে না নাই অবশ্য আমি এটা নেবো না, কারণ এটা আবার 100 করে মাত্র 100 স্পিডে চলে। আর এটার স্পিড হচ্ছে, যদি আমরা একটু খেয়াল করে দেখি, দাঁড়াও স্পিডে যাই, এটার স্পিড যদি খেয়াল করে দেখো এখনই 125-26 উঠে গেছে। আর আমার টোকেন গোছাইতে গোছাইতে কিন্তু 1800 টোকেন হয়ে গেছে। বুইয়া মনে হচ্ছে খুবই কাছাকাছি, কারণ কমতে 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 এ কি হলো 14 16 কি এমন যেন হচ্ছে, রিভাইভ হচ্ছে বারবার। তাও দেখো কিন্তু আমাদের কিন্তু 16 জন এলাইভ আছে মাত্র।
16 জন অ্যালাইভ আছে এবং আমাদের কিন্তু 4 জনের 4 জনই জীবিত। অতএব ভুইয়া আমাদের খুব নিকটে। আরে চান্দু এখানে দুইটা, ও ভাই জন্য লাগলো না, চান্দুর অবশ্য নেমে যাবে, কিন্তু নামছে নামছে। আরে না রে চলে গেছে, দাঁড়া ওরে একটা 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 টুকি টুকি। আরে ভাই একটা ইট লাগ, ইট লাগ, এইটা কেমন ভাই, কি হলো, কই গেল, হারাই গেল কেন ভূতের মতো? ঠিক হয়তো একটু বেশি দূরে চলে গেছে, যাই হোক সমস্যা নাই। ওই চান্দু দুটাই যাইতেছে, বটলা হয়তো জানে না আমি ওদের একটা ধাক্কা দিতে যাচ্ছি। আরেকটা ড্যামেজ, আরেকটু আরেকটু, দুইটা কিলি আমার। ফ্যাক্টরির মধ্যে যাচ্ছে, হয়তো রিভাইভ দিতে যাচ্ছে, ওদেরকে ও টিমমেটকে ওরা মারা গেছে, রিভাইভ দিতে যাচ্ছে, কিন্তু ওরা হয়তো জানে না। আরে আরে রে ভাই কিরা মারলো, এটা আমার কিল চোর, এটা তো আমার কিল, এইটা আমার কিল, যাই বলো না কেন। ছন্দ দুইটা কিলই আমার ছিল, কিন্তু কই একটা নিয়ে নিছে। এ ভালো কাটতেছে, অনেক কাটতেছে। দেখে একটু লুট করে আমি চলে যাবো তাড়াতাড়ি, এখান থেকে নড়তে হবে, এখন ভালো একটা কাটা দিচ্ছে ভাই। এবার একটা মেডি না মারলে হচ্ছে না, খুব খারাপ অবস্থা। বা এখনো 12 জন অ্যালাইভ আছে, আর আমার কিল হলো 4টা। 12 জন অ্যালাইভ আছে আর আমার কিল হলো 4টা। সমস্যা নাই, ভুইয়া চলে আসবে ইনশাল্লাহ, যদি আমার টিমমেটটা ভালোভাবে করতে পারে আর আমি গাড়িটা যদি আমার কাছে রাখতে পারি। একটা মেডি মারা লাগবে, আর এদিক দিয়ে যাইতে হবে। আরে না রে না রে না, ও পিছনে যাচ্ছে না কেন এই টাইমে ভাই, আর গাড়ি পাবো না। দেখো ভাই কি অবস্থা হয়েছে গাড়ি, আল্লাহ দুইটা অলরেডি নক, আর এই যে আমার সামনেই একটা। আর আমার যদি এখন যদি গাড়িটা থাকতো হয়তো ভুইয়াটা নিশ্চিত হইতো, কিন্তু কেমন জোনটাও থামতেছে না, গাড়িটা হয়তো বের করতে পারতাম। আশেপাশে কোনো গাড়িও নেই, দিয়ে ওটা রিভাইভ দিতে পারি নাকি? রিভাইভ কিন্তু কোথায়? 4 নাম্বারটা কোথায়? দোতলায় হয়তো, হয়তো দোতলায়। কই কিন্তু কেউ নাই, মরে গেছে। মানে চান্দু দুইটা রে, এটা রে, এটা রে, এটা রে, আরে আইতিয়াস, এটা রে ফুল কিল দিতে হবে। ওই যে একটা ছাদের টানতেছে, ওই একটা নামে গেছে, এটা নামছে ঠিক মতো। মেডিটা আগে মাইরে নিকে, কারণ মেডি না মারলে আমি এমনি মরে যাচ্ছি। ও নামে গেছে, নামে চলে যাচ্ছে। জোনে ওরে অনেক কাটা দিছে, জোনে প্রচন্ড পরিমাণে কাটতেছে। ওইদিকে ওটা রাশে চলে গেছে, আল্লাহ ওটা যেন না মরে। মানে আমি রিভাইভ দিয়ে দিই, ওটারও মাইরে দিচ্ছে। কিন্তু আগে আমার রিভাইভটা মারতে পারে এই টাইমে আইকনটা আমার সব মরছে অলরেডি, মরছে। ওকে রিভাইভ, সব রিভাইভ দিয়ে দিছি। আল্লাহ খালি মরে না যেন, মরলে আর কিছু করার নাই ভাই। না একটা মেডি মারতে হবে। এনিমি কি মরার চেয়ে রিভাইভের হার বেশি নাকি? 16 জন দেখলাম, এখন 12 জন। সেই 12 জন তো কবে দেখলাম। এটারে মরে না কেন? আরে ভাই ওদিকে আমি, আরে দূর এখনো মরে গেছি আমি, শিওর মরছি। এন দিয়ে হেলথ কাটতেছে, চান্দুটা বেরো আর হলো না। তিনটা আছে, ওরা কি রিভাইভ দিতে পারবে না? আল্লাহ জানে রিভাইভ দিতে পারে কিনা।
আরে ভাই, কি বট নাকি, কি করে কেরা? আরে বাইরে বোঝায় কেডা? উ যে নিমি। আরে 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে ভাই গোলো মারো, কি গোলো মারতে পারে না নাকি? আরে পিছনে রে ভাই শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফিলিস্তিনকে অবশ্যই সাপোর্ট করুন। সাপোর্ট ফিলিস্তিন।